আমি হচ্ছে গুচ্ছের জন্য তোমাদের একটা সার্কিট সমাধান করে দেবো, খুবই খুবই ইম্পর্টেন্ট। সেটা কি, মোট একটা তড়িৎ প্রবাহ দেওয়া থাকবে, দুইটা রোধ সমান্তরালে থাকবে, তোমাকে জিজ্ঞাসা করবে কোন রোধের ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যায়। এখন খেয়াল করো উপরের রোধ কত, থ্রি ওহম। আমরা চাচ্ছি থ্রি ওহম রোধের কারেন্ট বের করব, তাহলে থ্রি ওহম রোধের কারেন্টের নাম হচ্ছে I three. তোমার নিয়ম হচ্ছে যেটার কারেন্ট বের করবা তার অপোজিটে যে রোধটা থাকবে ওইটা উপরে দিবা, উপর। তাহলে থ্রির কারেন্ট বের করবো, বাকি রোধ কত সিক্স, উপরে হচ্ছে সিক্স, নিচে হচ্ছে দুইটা রোধের যোগফল, দুইটার যোগফল কত নাইন, ইন্টু হচ্ছে মোট কারেন্ট, মোট কারেন্ট কত, মোট কারেন্ট হচ্ছে আঠারো। তাহলে খেয়াল করো উপরে কত হয়, উপরে হয় সিক্স, আর এটা দিয়ে যদি এটাকে আমরা কাটি তাহলে কত হয় দুই, তাহলে আমাদের উত্তর হচ্ছে বারো এম্পিয়ার। তাহলে উপর দিয়ে কারেন্ট যাচ্ছে কত, বারো এম্পিয়ার। তো তোমাকে যদি জিজ্ঞাসা করে তাহলে নিচ দিয়ে কত কারেন্ট যাচ্ছে, তুমি বলতেই পারো মোট কারেন্ট ছিল আঠারো, উপর দিয়ে যাচ্ছে বারো, তাহলে অবশ্যই এটা যাচ্ছে ছয় এম্পিয়ার। কিন্তু তুমি যদি বলো যে না ভাই আমরা এইভাবে বের করব, তাহলে খেয়াল করো কিভাবে বের করবা। আমি বলছি যে তুমি কার কারেন্ট বের করতে চাও, I six, ওকে, যার কারেন্ট বের করবা তার অপোজিট রুট উপরে, তাহলে উপরে কত থ্রি, নিচে কত মোট রোধ, মানে দুইটার যোগফল নাইন, ইন্টু কত, ইন্টু হচ্ছে মোট কারেন্ট, মোট কারেন্ট কত, মোট কারেন্ট হচ্ছে আঠারো। তাহলে হচ্ছে কাটাকাটি করলে কত হয় দুই, তাহলে দুই দিয়ে যদি আমরা তিনকে গুণ করি তাহলে হচ্ছে ছয় এম্পিয়ার। আশা করি বুঝতে পারছো।